হ্যালো এভরিওয়ান, আমি সোহিনী। আমার ক্লাসের আবারও একটা ছোট্ট ক্লিপ আজকে শেয়ার করছি তোমাদের সাথে। তো এটা হলো সেই থার্ড মে ভিডিও, যেদিন কিনা ওদের কলকার বেসিক ক্লাসটা ছিল। তো আমি ওদেরকে ফার্স্টে প্রোডাক্ট নলেজ, ব্রাশ নলেজ সমস্তটা শেখানোর পর তারপরে কলকার বেসিকে গেছিলাম। তো আমি অনেককে দেখেছি যে ফার্স্টেই না গুগল থেকে ফটো ডাউনলোড করে কলকা ডিজাইন বলে, আর সেগুলো স্টুডেন্টের গ্রুপে দিয়ে দেয় বা নিজেই সেটাকে দেখাতে শুরু করে দেয়। তো আমার মনে হয় না যে সেইভাবে কখনো কলকা শেখানো যায় বা শেখানো উচিত সেইভাবে। আমরা যেভাবে অ আ ক খ এবিসিডি শিখে নেক্সট স্টেপে যাই, কলকারও সেরকম প্রসেস আছে। মানে ধরো আম, কমা, পাতা, পদ্ম, আরও অনেক রকমের আছে। তারপর এগুলো আবার চারটে করে মোটিভ, সেগুলো সবগুলো যখন তোমার নিখুঁত করে হবে তারপরে গিয়ে তুমি একটা প্রপার কলকা আঁকতে পারবে বা শিখবে। তো আমি যতটুকু জানি আমি ওদেরকে পুরোটা আমার দিয়ে আমি শিখিয়েছি। আর ওরাও খুব মন থেকে, আমি তো বারবারই বলি, ওরা খুব মন দিয়ে আমার ক্লাস করে আর আমি যা বলি সেগুলো শোনে। তো নেক্সট দিন নেলসের ক্লাস ছিল, তো সেই দিন আমি ওদেরকে এগুলো প্র্যাকটিস করে আনতে বলেছিলাম, আর যতগুলো করে করে আনতে বলেছিলাম ওরা ততগুলোই করে এনেছে। আর খুব চেষ্টা করছে ওরা। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও।